দোকান কত বছর যাবত?
আমার শুটকির দোকানটা চল্লিশ বছর যাবত।
চল্লিশ বছর যাবত।
হ্যাঁ।
কতটা দোকান আছে আনুমানিক?
তিনশো দোকান।
তিনশো দোকান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাসেল রানা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমি চলে আসলাম যশোর বাজারে এবং যশোর বাজারে একদম ভেতরে চলে আসলাম। তিনশোর প্লাস দোকান রয়েছে আর দেখতেই পাচ্ছেন বাজারটা সুবিশাল। আসলে আমার মনে হয় না আমি পাঁচ মিনিট বা দশ মিনিটে পুরো বাজার কাভার করতে পারবো, কারণ এত সুবিশাল একটা বাজার। আর এইখানে বিভিন্ন ইউনিয়ন থেকে রায়পুরা উপজেলা, শিবপুর উপজেলার দুই উপজেলার মানুষ কিন্তু এখান থেকে বাজার করে নেয়, কারণ এইখানে বিশেষ করে যে শাক সবজি আছে বা খাবারগুলো আছে একদম ফ্রেশ পাওয়া যায়, যার কারণে সবাই কিন্তু এখানে এসে ভিড় করে এবং ক্রেতা এবং বিক্রেতার সাথে মিলবন্ধন কিন্তু এখানে আছে। ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি।
এখন বন্ধুরা আমি আপনাদেরকে যশোর বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। আসলে যশোর বাজার অনেক বড়, আসলে আমি এর আগে কখনই এখানে আসিনি। যদি আসতাম তাহলে অবশ্যই আমার ধারণা থাকতো, কিন্তু যখনই আমি হাঁটতেছিলাম তখন দেখি যে এত বিশাল বড় একটা বাজার আমার মনে হয় না আর কোথাও আছে। কারণ এইখানে কিছু কিছু ভবন দেখতে পেলাম খুবই পুরাতন, যে আসলে মেবি বিশ থেকে তিরিশ বছরের উপরে হবে এরকম স্ট্রাকচারও এখানে আছে। তারপর এর থেকে আরো বেশি হতে পারে। তা স্থানীয় যে ভাষ্যমতে ওনা এই বাজারটি অত্যন্ত পুরাতন, আর এই বাজারে রায়পুরা উপজেলা এবং শিবপুর উপজেলার মানুষ অনেকে চলে আসে এখান থেকে বাজার সদাই করার জন্য, কারণ এইখানে আহ শাক সবজিগুলো অত্যন্ত ফ্রেশ হয়ে থাকে। তাছাড়াও এখানে নাকি আহ নদী থেকেও মাছ চলে আসে, কিন্তু আসলে নদীর মাছ তারপর হচ্ছে চাষের মাছ দুইটা সমন্বয় করে এখানে বিক্রি কেনা বেচা হয়ে থাকে। তাছাড়াও এখানে বাজারে ঢুকতে যা দেখতে পেলাম সুতাপট্টি, আর এখানে সুন্দর একটা দোকান, বিশাল বড় একটা ডাবের দোকানও রয়েছে। তাছাড়াও ভেতরে ঢুকতে ঢুকতে যা দেখতে পেলাম এখানে সুন্দর করে চাউলের দোকানও আছে। তাছাড়াও এখানে দেখতে পেলাম খুব সুন্দরভাবে দোকানিরা আহ দোকান করছে, অর্থাৎ বিক্রি করছে, ক্রেতারাও খুশি। তো এই জিনিসটা আমার কাছে ভাল লাগে যে এখানে কোনো হট্টগোল নেই, গন্ডগোল নেই, সবাই মিলেমিশে একসাথে আহ খাবার দাবার বিক্রি করছে, কেউ খাবার কিনে নিচ্ছে, কেউ খাবার বিক্রি করছে। এটাই হচ্ছে বাজারের একটা আহ সৌন্দর্য। আর এখানে বিষয়টা হচ্ছে চেঁচামেচি হট্টগোল সেটা অনেকটাই কম। অনেকে বলে না যে মাছ বাজার মাছ বাজার, আসলে বাজারে তো একটু হইচই থাকবে, কিন্তু ওইরকম হইচইটা এখানে চোখে পড়ে নাই। সবাই শান্তশিষ্ট এখানে সুন্দর করে দেখে শুনে পণ্য কিনে নিয়ে যাচ্ছে, আর তারপর দাম দর তো করছেই। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা মানে সবজির বাজার, লেবু, টমেটো, আলু দেখতেই পাচ্ছেন এখানে সকল কিছুই কিন্তু এই বাজারটায় পাওয়া যায়। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে আলু বিক্রি হচ্ছে, বিশাল আলুর একটা স্তূপ। তারপরে চলে ও চলে গেলাম মাছপট্টিতে। মাছপট্টি দেখে দেখতে পেলাম আসলে এখানে নাকি এই মাছপট্টি ছাড়া আরো বিশাল বড় মাছপট্টি ভেতরে আছে। আহ স্থানীয় যারা রয়েছে তাদের ভাষ্য মতে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর মাছ, এখানে নদীর মাছ ছাড়াও চাষের মাছও অ্যাভেলেবেল পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন কাকা সুন্দর করে মাছগুলো কেটে দিচ্ছেন, আসলে বাড়ির কাজটা করে দিচ্ছেন, কত সুন্দর সেবা দিয়ে যাচ্ছেন, রেসপেক্ট।
দশ বারো জাতের শুটকি কিন্তু এখানে দেখতে পাবেন। ক্রেতারাও খুশি, বিক্রেতারাও খুশি, তাদের মধ্যে কিন্তু সহযোগিতা একটা বিষয় কাজ করে। ক্রেতারাও সহযোগিতা করছে বিক্রেতাকে, বিক্রেতাও ক্রেতাকে সহযোগিতা করছে। এভাবেই কিন্তু যশোর বাজারের ভালোবাসা ফুটে উঠছে, সবাই মিলেমিশে বাজার সদাই করতে পারছে। সো বন্ধুরা, আজকের মতো আমি রাসেল রানা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবো।